দেখো আজকে আমার বর,
এটা কি করছো গো?
এ আমি ভেবে পাচ্ছি না, আমার না মানে নিত্য নতুন তোমার রকম ইয়ে দেখলে পর না আমার ভালো লাগে না। এগুলোকে কি করছো, কি ঢোকাচ্ছ গুজে গুজে ফাঁক করে করে?
এটা ফাঁক করলে তবে তো ঢুকবে রে বাবা।
তা কি করছো এর মধ্যে ফাঁক করে করে কি ঢোকাচ্ছ এগুলোকে?
কি এই দেখতে পাচ্ছ না কি ঢোকাচ্ছি? এটা কি বলে? রসুন।
রসুন খাইনি বলেই বলছি যে এরকমভাবে কেন করছো?
খেয়েছো এরকম কোনোদিন? তাহলে
এমনি ইয়ে করে পুড়িয়ে নাও, পুড়িয়ে নিয়ে ওইগুলোকে দিয়ে দাও, হ্যাঁ তাহলেই হয়ে যায়।
তাহলে এইগুলো এইগুলো কি করে দেবে?
ওগুলো পুড়বে, ভেতরটা নরম হবে ওগুলো, ওই ইয়েগুলো রসুন টসুনগুলো ওইগুলো নরম হয়ে যাবে ওইগুলো।
কোনগুলো কোথায় পুড়বে? হ্যাঁ না, তুমি তাহলে এগুলো কিভাবে করতে চাইছো বলো তো?
আমি একটা একটা করে প্রথমে বেগুনটাকে পুড়িয়ে নিলুম, তারপর ওইগুলোকে দিয়ে একটু ভেজে নিলুম।
হ্যাঁ, এটা কত সুন্দর ঢুকছে দেখেছো? ঠিক আছে, এটা শিখতে হয়,
হুম, তুমি করো, আমার ভালো, আমার দরকার নেই, তুমি আছো যখন আমি করবো না, ব্যাস।
শিখতে তো পারলে না কোনোদিন। দেখো এইখানটা এইখানটা একটু গ্যাপ আছে। হ্যাঁ হ্যাঁ, সেও ঢুকে গেছে।
লঙ্কাগুলো লঙ্কাগুলো কটা লঙ্কা দিয়েছো?
তোমার কটা লাগবে সেটা বলো। দেখ একটা কথা বলবো,
একটু ঝাল ঝাল নাহলে ভাল লাগে না, একে সর্দি হয়েছে।
একটা কথা বলবো, যেটা পারো না যখন এখানে এসে বক বক করো না, ঠিক আছে?
বলো
যেদিনকে করতে পারবে তখন এসে বক বক করবে, যখন পারো না বেকার বক বকানি আমার সহ্য হয় না, ঠিক আছে? ঝাল ঝাল খাবে কি টক টক খাবে, নিজে করে খাবে, অপরের ভরসায় বসে থাকবে না, ঠিক আছে? পারবে তো না কিছু, খালি টক টক করে দাও, ওকে ঝাল ঝাল করে দাও, এ করে দাও।
হয়েছে বলো?
হুম বলো।
হ্যাঁ, যাতে ঝাল জল হয়, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ ঝাল জল হবে, তবে জলই হবে, ঝাল হবে না।
ঝাল ঝাল
বলেছি না আমার সামনে বকতে আসবে না,
হ্যাঁ বকতে আসবে না,
পারবে না তো কিছু, খালি ভাষণের নোটই কি। দেখি অত মোটা তেল মাখাচ্ছ, কি করবে তেল মাখিয়ে ওটাকে?
বলো যাও। তেল মাখালে পর নরম করলে ভালো, এই ভেতরে যে জিনিসগুলো ঢুকে ঢুকে আছে সেগুলো আরো মজে যাবে, বুঝেছো? এই কারণে ভালো,
আমি জানি না বাবা। ঠিক আছে না, ওই তেলটা থাকবে নাকি তেল মাখালে? ওই তেলটা তো পুড়ে যাবে।
ভেতরে ভেতরে ঢুকবে, যত তেল মাখিয়ে এ করবে জিনিসটা নরম হবে।
ওই তেল আমার কাছে তেলটা যে মাখাচ্ছ, ওই তেলটা থাকবে, যখনই গ্যাসে দেবে ওটা তো পুড়ে যাবে।
তো পুড়বে তো কি আছে, পোড়ার জন্য পোড়াই তো খাবো।
আর তো তেলটা তেলটা তো কোনো কাজ দেবে না, আবার তো সেই মাখ যখন মাখবে তুমি তখন আবার তেল দিতে হবে। তা তাহলে ওই তেলটা আমার নষ্ট করে কী লাভ হলো?
যা হবে হবে। দেখে তেল, আমি জানতাম যে তেল দিয়ে ই করলে মালিশ করলে পর নরম হয়ে যায়, তাই জন্য আমি তেল দিয়ে মালিশ করে এবার পোড়া।
আচ্ছা, তেল দিয়ে মালিশ করে দিলে ওটা নরম হয়।
হ্যাঁ, ভেতরে জীব।
এটা মানুষের শরীর নাকি যে তেল দিয়ে মালিশ করলে ওটা নরম হবে?
আরে আমি আর বোঝাতে পারবো না তোমাকে, ভাল লাগে না যেন। আমি তো দেখছো ওইখানে বেগুন পোড়া হচ্ছে, এদিকে টমেটো, এদিকে রুটি চলছে, এদিকে কাটাকুটি। ঝাক্কাস বরমশাই। হুম,
সরবি সামনে থেকে সরে যা।
তুমি একটু ভালোবেসে কথা বলতে পারো না? সব সময় মুখটা ভেটকে দাও কেন?
আমার ভালোবাসা নেই আমার জীবনে, সরে যা।
ঘরের বউয়ের কাছে ভালোবাসা থাকবে কেন?
তো এতগুলো শসা বের করেছে কেন? শসার দাম শুনেছো? অর্ধেক করে শসা বের করবে, অর্ধেক করে। তিন চারটে করে শসা নিয়ে চলে এসেছে। শসার দাম শুনলে পাগল হয়ে যাবে লোকে।
তাহলে খাবো না, বাদ খাওয়া দাওয়া বন্ধ করে দাও না, খাওয়ার দরকার নেই।
খাওয়া দাওয়া বন্ধ করতে বলেনি, খাবে অর্ধেক শসা তিনটে টুকরো করবে, তিনজনে খাবে। হ্যাঁ,
তাহলে ওই গাজরটাকে তিন টুকরো করবে, তিন দিন হয়ে যাবে। নালে ছাড়িয়ে দেখে পাশে রেখে দাও, দেখবে আর খাবে।
যেটা বলছি সেটা শোনো,
বললাম তো শসা গাজরগুলো ছাড়িয়ে রেখে দাও, দেখবে আর খাবে, বুঝেছো? তাহলে আর শেষ হবে না।
যেটা বলছি সেটা শুনবে বলে দিলাম। শসাগুলো রেখে আসো, যাও। এইটা হলেই হয়ে যাবে, এই দুটো রেখে দাও, সেটা রেখে দাও।
রাখো, রেখে দিয়ে আসছি। ওই দেখো,
আমার বেগুন চলে যাচ্ছে, ভালো পড়ে না এখনো।
যা তাহলে ওইগুলো সমেত মেখে দাও না।
হ্যাঁ, খোলা মাখে নাকি?
কেন মাখে না? মাখে, সব মাখে।
তোমার মাথা আমার মন।
দেখো কতটা করে ইয়ে চলে যাচ্ছে। ও তেলটা মাখিয়েছিলাম বলে, দেখলে তেলের কামাল কি? তা স্বীকার করবে না যে তেলটাকে ভালো করে মাখিয়েছিলে বলে। ও
এদিকটা দেখো হলো একটু একটু
হুম, দেখো এবার কীভাবে মাখা হচ্ছে।
ভিতরে জীবজন্তু আছে কি দেখে নি আগে।
হ্যাঁ,
সবসময় ভিতরে জীবজন্তুগুলো আগে দেখতে হয় আছে কি নেই।
মনে হচ্ছে নেই।
না, ভিতরে কোনো জীবজন্তু নেই, এটাই একটা ভালো। দেখে শুনে নিয়ে এসেছিলাম অবশ্য বেগুনটা।
দেখো
না না, ভিতরে জীবজন্তু নেই, কোনো চিন্তা নেই, সে নিয়ে কোনো চাপ নেই। আচ্ছা, এবার হবে
মাখা।
পুরো এমন করে করে ঘষতে, এমন করে করে। বুঝেছো? মাখাটা হচ্ছে কাজ, মাখাটাতেই হচ্ছে।
হ্যাঁ আ মনে হচ্ছে লাল পড়ে যাচ্ছে, দেখো না অবস্থা।
রসুনগুলো রসুনগুলো গলেছে দেখো, খালি ফ্যান হয়ে গেছে পুরো।
হুম আহা
তুমি বলছিলে না, তুমি তখন বলছিলে না রসুনগুলো গলবে না, লঙ্কা বেশি হয়ে যাবে গো,
হোক, একটু ঝাল না হলে ভাল লাগে।
ঝাল হয়ে যাবে।
আর তোমার ছেলে এ খাবেও না, এইটা চাটনি দিয়েই খাবে।
সাতখানা লঙ্কা দেয়া আছে,
এই ভর্তাতে ঝাল ঝাল না হলে ভাল লাগে না। দেখো ভর্তা মাখাটা দেখাচ্ছি, দেখো সব সেদ্ধ ইয়ে করা আছে, ভাপা ভর্তা হচ্ছে,
টমেটো দিলে একটু জল জল হয়ে যায়।
কিন্তু ভাল লাগে, টেস্টটা ভাল লাগে। চলো এই যে এখানে রুটি আছে, ভর্তা, ওখানে স্যালাড, ঠিক আছে? এবার খাওয়া দাওয়া হবে, এখন আর কোনো কথা বলবো না, একদম খাওয়া দাওয়া করে কমপ্লিট করে কালকে সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হবে। আজকে আর কিচ্ছু হবে না, রাত্রি দশটা বাজে, বুঝেছো তো? চলো টাটা, বাই বাই।
এতে একটু মশলা।